এটা তো কেমন লাগছে বল?
খুব সুন্দর।
ও মাই গড, তো চলেছে।
সুন্দর।
হ্যালো এভরিওয়ান, আমার নতুন ব্লগে তোমাদের সকলকে welcome. আগের ক্লিপ দেখে অবশ্য তোমরা সকলে গেস করেই ফেলেছো যে এটা একটা বিয়ের অনুষ্ঠান ছিল। হ্যাঁ, আমাদের বাড়িতে বেশ কয়েকদিন আগে একটা ছোটোখাটো করে বিয়ের অনুষ্ঠান করা হলো। তো হচ্ছে এইখানে ওর আইবুড়ো ভাতের দিন সন্ধ্যাবেলা আমরা সবাই গিয়ে আড্ডা দিচ্ছিলাম। তো এখানে হচ্ছে তৃষা আছে, এমনি আমার দিদিরা সবাই আছে, আমরা সবাই বসে বসে আড্ডা দিচ্ছিলাম। তারপর এখানে মেহেন্দি পড়া হচ্ছিলো। আসলে আইবুড়ো ভাতের দিন ফ্যামিলি সবাই যায়, একটু বেশ মজাই হয়, সবাই মিলে গল্প করা, আড্ডা দেওয়া, একটু আধটু মেহেন্দি পড়া। যেহেতু আমার মেহেন্দি পড়ার ওরকম কোনো প্ল্যানিং ছিল না, টুকি পড়ছিল, that's why আমি ওকে একটু বললাম আমার হাতে পরিয়ে দেওয়ার জন্য। আর ওই দিকে অনেকটা রাত হয়ে গেছিলো আড্ডা দিতে দিতে, আর আমিনার একটু খিদেও পেয়ে গেছিলো। তো সামনেই যেহেতু রান্না হচ্ছিলো, তো সেখান থেকে একটু আলু নিয়ে এসে তো ও নিজেও খাচ্ছিলো, সবাইকে একটু একটু করে খাইয়েও দিচ্ছিলো। তো ওই যে সবাইকে অফার করছে আলু খাওয়ার জন্য, ব্যাস। তারপরে খাওয়া দাওয়া কমপ্লিট হলো হচ্ছে। তারপর ও টুকি আমার হাতে মেহেন্দিটা কমপ্লিট করছে। আর ও নো ডাউটেডলি ভীষণ সুন্দর মেহেন্দি করে। ও ছোটোবেলা থেকে সেভাবে কখনো ড্রয়িং শেখেনি, তবুও ভীষণ সুন্দর ও মেহেন্দিটা করে দেখেছি। নিজের হাতেও খুব সুন্দর ডিজাইন করছে, একবার দেখে নিই, বেশ ভালোই ও করতে পারে। তো তারপর হচ্ছে আমরা খাওয়া দাওয়া পর্ব শেষ করলাম। তারপরে এবার যে ছেলে মানে যার বিয়ে, মানে আমার ভাইপো, ওকে খাওয়ানো হচ্ছে, সবাই একটু একটু করে খাওয়াচ্ছে, ছবি তুলছে, বেশ মজা হচ্ছিলো। তারপরের দিন হচ্ছে বিয়ে বাড়ির এবার বউ চলে এসছে, আমরা সবাই বউ দেখতে যাচ্ছিলাম, বিয়ে পড়িয়ে আনা হয়েছে। তো বেচারি দেখছি প্রচণ্ড ঘাবড়ে ঘাবড়ে আছে, ভয় ভয় লুকস নিয়ে আছে। আসলে নতুন তো, মানে এটা একদম পিওর অ্যারেঞ্জ ম্যারেজ যেটাকে বলা হয়, তো হচ্ছে সেই জন্য একটু ঘাবড়ে ছিল। আর আমরা এদিকে সবাই গিফট দিচ্ছিলাম। অ্যাকচুয়ালি এটা গিফটটা তো বউ ভাতের দিনই দেওয়া হয়, তবুও হচ্ছে আমরা যেহেতু ফ্যামিলি মেম্বার্স আর বউ ভাতের দিন একটু ভিড় লোকজন থাকবে, সেই জন্য আমরা আগের দিনই একটু দিয়ে দিচ্ছিলাম। এই সময়টা আমরা বসে আড্ডাও দিচ্ছিলাম, তাহলে এখনই দিয়ে দেওয়া হোক। তো সবাই ওর জন্য এক এক করে গিফটসগুলো দিচ্ছিলো। আর বিয়েতে আমি যাইনি, because ওই দিন এতটাই গরম পড়েছিল, ভীষণই গরম, যে আমি গোসল করে আসার পরে আমার প্রচণ্ডভাবে মাথা ধরেছিল। আর আমি যাওয়ার মানে বিয়েবাড়িতে যাওয়ার আর সাহস করলাম না, তো সেই জন্য সন্ধ্যাবেলা গেলাম বউ দেখতে। আর এদিকে আমাদের মামি খুব মানে মজার একজন মানুষ, উনি বেশ হাস্যকৌতুক টাইপের গান করছিল, ভালো লাগছিলো। আসলে পরিবারের সবাই যখন একসঙ্গে কোনো অনুষ্ঠানে একসাথে হওয়া হয়, সেই ভাইবসটা একটা অন্যরকম হয়ে যায়। বেশ ভালোভাবেই আমরা বেশ হই হুল্লোড় করেই কাটছিলো দিনটা। আর ওইদিকে বউ বেচারি নতুন এসে একটু ভয়ে ভয়ে ঘাবড়েই ছিল, স্বাভাবিকভাবেই। অবশ্য এই সময়টা কেমন কী ফিলিংস হয় আমার জানা নেই, তবুও আমার মনে হয় নতুন এক জায়গায় আসলে একা একদম একটু ভয় ভয় একটু ঘাবড়ানো থাকেই। এদিকে আড্ডা দিতে দিতে বেশ অনেকখানি রাতও হয়ে এসেছে, তো অবশেষে আমরা খেতে বসে পড়লাম। আর সবাই মিলে বেশ রাতে জমিয়ে খাওয়া দাওয়া করা হলো একসঙ্গে আড্ডা দিতে দিতে। পরের দিন আবার বউ ভাত, সেই জন্য সবাইকে তাড়াতাড়ি ঘুমিয়েও পড়তে হবে।
এদিকে বউ পুরো রেডি, আর বউকে আমিই আর কি সাজিয়েছিলাম। যাই হোক, খারাপ হোক ভালো হোক, যাই হোক হয়েছে, গরমের দিনে খুব বেশি মেকআপ আমি ওকে করাতে পারিনি। আর এই যে তারপরে বউকে সাজিয়ে দিয়ে আমি যাচ্ছিলাম দুটোর দিকে রেডি হয়ে। যেহেতু আমাদের ওটা পুরানো বাড়ি আর আমরা এখন নতুন বাড়ি চলে এসেছি, ওই জন্য একটু ডিস্টেন্স ওদের বাড়ি থেকে আমাদের বাড়ি। তো আমি আর মা রেডি হয়ে, যেহেতু আমি যাইনি বলে মাও আর যেতে পারেনি, আমার জন্য ওয়েট করছিল কখন আসবো আর মা আমার সঙ্গে যাবে। তো তারপরে গিয়ে দেখলাম বর আর বউ বসে আছে, এদিকে ফটো সেশন চলছে, সবাই যে যার মতো ফটো তুলছে, গল্প করছে, আড্ডা দিচ্ছে। সব মিলিয়ে বউ ভাতের একটা জমজমাট মহল তৈরি হয়ে গেছে। তারপর আমরা খাওয়া দাওয়া করতে চলে গেলাম। আর এটা হচ্ছে আমার একটু কাকুর মেয়ে, মানে আমার দিদি, তো ওর ছেলে। তো আমরা সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করে দিলাম। গরমের দুপুরে তাতে এবার বিয়ে বাড়িতে এরকম সেজে গুজে মানে খাওয়াটা সত্যি খুবই কষ্টসাধ্য একটা ব্যাপার। যাই হোক, আমি বিরিয়ানি কম স্যালাড বেশি খাচ্ছিলাম, জন্য দিদি আমাকে দেখে হাসছিল আর আমারও খুব হাসি পাচ্ছিল ওর কথা শুনে। তারপর ভাগ্যক্রমে আমার লেগ পিসও পড়ে গেছিলো। তো খাওয়া দাওয়াটা করলাম কোনো রকমে, মানে গরমে তো সেইভাবে কিছু খাওয়াও যায় না। যাই হোক, তারপর খাওয়া দাওয়া কমপ্লিট করলাম, করে নিচে আসলাম। তো অ্যাকচুয়ালি এখানে একটা ফানিয়েস্ট ব্যাপার হচ্ছে যে ভাইপোর বিয়ে, ও আমার থেকে ছোট হয়। তো এটা একটা সত্যি হাস্যকর একটা ব্যাপার, যেহেতু আমি যখন আমার স্ট্যাটাসে ছবিটা দিই তখন আমাকে অনেকেই কোশ্চেন করে যে আমার কবে। তো যাই হোক, আমার একটাই কথা বলার সবার উদ্দেশ্যে যে যেদিন যখন যার যেভাবে সময় হবে ঠিকই হয়ে যাবে। যাই হোক, আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও কিন্তু। আর হ্যাঁ, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আপাতত সকলে ভালো থেকো, টাটা, বা বাই।